অবসর গ্রহণ করলেন দক্ষিণ ময়না হাই স্কুলের প্রধান শিক্ষক তারাপদ ভৌমিক। পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের ময়না 2 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দক্ষিণ ময়না হাই স্কুল রাজ্যের মধ্যে অন্যতম জনপ্রিয় একটি স্কুল। দীর্ঘ প্রায় 100 বছর ধরে এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ হাজার হাজার ছাত্রছাত্রীদের প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলেছেন এবং বর্তমানেও মানুষ করছেন। আজ বিদ্যালয়ের এক উজ্জ্বল নক্ষত্রের পতন ঘটল। বিদ্যালয়ের প্রধান শিক্ষক তারাপদ ভৌমিক মহাশয় অবসর গ্রহণ করলেন। আজকের দিনে দাঁড়িয়ে বিদ্যালয়ের বর্তমান শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে প্রাক্তন বর্তমান ছাত্রছাত্রী ও সমাজের সর্বস্তরের মানুষের মন ভারাক্রান্ত। অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক তারাপদ ভৌমিক মহাশয় তাই কথা দিয়েছেন, আমৃত্যু বিদ্যালয়ের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখবে। তিনি আরও কথা দিয়েছেন, তার যখনই মন হবে তখনই তিনি বিদ্যালয়ে উপস্থিত হয়ে শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রছাত্রীদের সঙ্গে মিলিত হবেন। বিদ্যালয়ের বর্তমান ছাত্রছাত্রীরা অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক তারাপদ ভৌমিক মহাশয়ের চরণে প্রণাম জানিয়ে হাতে উপহার সামগ্রী তুলে দিয়ে ভবিষ্যৎ জীবনের জন্য শুভকামনা জানিয়েছেন। এছাড়াও বিদ্যালয়ের অনেক প্রাক্তন শিক্ষক শিক্ষিকাও অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক তারাপদ ভৌমিক মহাশয়কে শুভেচ্ছা জানাতে আসেন। বিদ্যালয়ের বর্তমান শিক্ষক শিক্ষিকাগণ ও শিক্ষাকর্মীবৃন্দ বিদায়ী প্রধান শিক্ষক মহাশয়ের হাতে উপহার সামগ্রী ও শুভেচ্ছা বার্তা তুলে দিয়ে স্মৃতিচারণা করেন। আজকের দিনে আবেগঘন মুহূর্তে দাঁড়িয়ে বিদ্যালয়ের বিদায়ী প্রধান শিক্ষক মহাশয় এবং বর্তমান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
আজকে আমার এই বিদায়ের দিনে আমাদের দক্ষিণ ময়না হাই স্কুলের যে অতীত ঐতিহ্য এবং সারস্বত পরম্পরা আছে, সেই সারস্বত পরম্পরা যাতে আগামী দিনে বেঁচে থাকে, অক্ষুণ্ণ থাকে, আমি মূলত বিদায়ের দিনে এটাই চাইব। তার জন্য আমার সহকর্মীদের কাছে কর্তব্যপরায়ণতা এবং দায়বদ্ধতা তার প্রকৃষ্টতম উদাহরণ রেখে তারা সমাজসেবা হিসাবে দেখে এই শিক্ষক সমাজ তারা ছাত্রছাত্রীদের মানুষ করবে। আমাদের ছাত্রছাত্রীদের বিশেষভাবে বলা যে তারা শিক্ষকদেরকে শ্রদ্ধা সম্মান দিয়ে এই বিদ্যালয়ের যে গৌরব আছে তাকে আরো বেশি গৌরবান্বিত করে তুলবে এবং তাহলেই আমার শান্তি থাকবে, আমার আনন্দ থাকবে এবং অবসর জীবন আমার সুখে শান্তিতে ভরে উঠবে। এটাই শুধু কামনা।
ছাত্রছাত্রীদের বলবো, তোমরা মূলত শৃঙ্খলাটাকে বজায় রাখো, শিক্ষক শিক্ষিকাদের প্রতি শ্রদ্ধা ভক্তি অক্ষুণ্ণ রাখো, নিজের লক্ষ্যে অবিচল থাকো, পিতা মাতা এবং সমাজকে সেবার মানসিকতা রাখো, বড় হয়ে মানুষ হয়ে সমাজের সেবা করো। শুধুমাত্র পুঁথিগত বিদ্যা না করে তোমরা প্রকৃত মানুষ হয়ে উঠো। তোমাদের দয়া, মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা, কর্তব্যপরায়ণতা, শৃঙ্খলা দ্বারা তোমরা আগামী দিনে সমাজকে সেবা করো, আমাদের বিদ্যালয়ের গৌরবকে উত্তরোত্তর বৃদ্ধি করতে পারো, এই আশাটা করব।
শতবর্ষ উদযাপনের আলোয় দাঁড়িয়ে
অবসর জীবনের আরেকটা গুরুত্বপূর্ণ দিক, আমি বিদ্যালয়ের শতবর্ষে যখন পদার্পণ করেছে, এরকমই এক মাহেন্দ্রক্ষণে আমি অবসর নিতে যাচ্ছি। এইরকম অবসর জীবনে আমার আগামী দিনে 100 বছর অনুষ্ঠান হবে আগামী জানুয়ারি মাসে 23 থেকে 27। আমি সেখানে একজন সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছি। আমাদের বিদ্যালয়ে পরিকাঠামো অনেক ঘাটতি ছিল, এখন আমরা আরো অনেক উন্নতি করেছি। তা সত্ত্বেও বিদ্যালয়ের যে শ্রীবৃদ্ধি এখনো দরকার, বিদ্যালয়ের নান্দনিক সৌন্দর্যের অনেক ঘাটতি আছে, পরিকল্পিত বৃক্ষণাগারের অভাব আছে, সুসজ্জিত উদ্যান নেই, প্রাস্তর বিস্তীর্ণ প্রান্তর, ক্রীড়া প্রান্তর আমরা অভাব অনুভব করছি। সবচেয়ে বেশি অভাব যেটা অনুভব করছি, আমাদের একটা 2 সহস্রাধিক ছাত্র ছাত্রীর উপযোগী একটা অডিটোরিয়াম গৃহ। আমি আশা করব যে 100 বছরের অনুষ্ঠানটা সুন্দর সফল হবে। তবে আমাদের মূল লক্ষ্য থাকবে যখন এই বিদ্যালয়ের শতবর্ষ স্মারক একটা প্রেক্ষাগৃহ বা অডিটোরিয়াম নির্মাণ করতে পারি। এবং আশা করছি সকলের অকুণ্ঠ সহযোগিতা, প্রাক্তন ছাত্রছাত্রী বা শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের সহযোগিতায় এই লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো। আমার আগামী দিনে অনুষ্ঠানে আসার জন্য, সহযোগিতা করার জন্য আহ্বান জানিয়ে আমার কথা এখানেই শেষ করলাম। এই স্কুলে কাটানো আলাদা করে আমার স্মরণীয় কিছু নেই। তবে আমি এই বিদ্যালয়ে যখন যে অবস্থায় ছিলাম, আজকে তো আমি বলবো যে আজকের দিনটাই আমার বেশি স্মরণীয়, আজকে বিদায়ের দিনটাই আমার বেশি স্মরণীয়। যেভাবে শ্রদ্ধা, ভালোবাসা, আন্তরিকতা দিয়ে ছাত্রছাত্রীরা যেভাবে আমাকে সম্মান জ্ঞাপন করলে, আমি বোধহয় আমার টোটাল শিক্ষক জীবনে এত সুন্দর একটা পরিবেশ আমি পাইনি। আর আমাদের প্রতি বছরের, বরং আমাদের স্কুলে কিছু অনুষ্ঠান করতে গিয়ে বা কোনো জায়গায় গিয়ে আমরা কিছু কিছু আমাদের স্মরণীয় নয়, সেগুলোকে আমরা ভুলে যেতে চাই, এ ধরনের ব্যাপার আছে। কিন্তু তথাকথিত বা সাধারণভাবে যদি বিচার করে দেখি, আমাদের বিদ্যালয়ে প্রত্যেকটা দিনই, প্রত্যেকটা বছরই, প্রত্যেকটা মাসই আমাদের কাছে স্মরণীয় এবং আগামী দিনে যেন প্রতিটা দিনই স্মরণীয় হয়ে থাকুক। আলাদা করে স্মরণীয় কিছু নেই, কারণ আমরা হয়তো একেবারে প্রথমের দিকে র্যাঙ্ক করতে পারিনি। আমাদের ছাত্রছাত্রীরা যদি সেরকম র্যাঙ্ক করতে পারতো, ফার্স্ট সেকেন্ড থার্ড হতো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে, তাহলে আমরা সেটাকে স্মরণীয় দিন হিসাবে দেখতাম।
আমার সহকর্মীদের যে বার্তাটা আমি প্রথমেই দিয়েছি যে এই বিদ্যালয়ের যে সুনাম আছে, এই বিদ্যালয়ের যে সারস্বত পরম্পরা আছে, সেটাকে বাঁচিয়ে রাখতে হবে। মোট কথা, বিদ্যালয়ের সুনামের সঙ্গে আপনাদের সুনাম জড়িয়ে আছে। বিদ্যালয় বড় সুন্দর হলে আপনাদেরকে যে শ্রদ্ধা ভক্তি অভিভাবকরা দিয়ে থাকে, সেটা কিন্তু বিদ্যালয়ের কারণে। অন্যান্য সাধারণ বিদ্যালয়ের শিক্ষকদের সাপেক্ষে আমাদের শিক্ষকদের অনেক বেশি শ্রদ্ধা বা অন্য ভালো চোখে দেখে। এই যে শ্রদ্ধার স্থানটা, এই উচ্চ স্থানটাকে আপনারা হেলায় হারাবেন না। আপনাদের দায়িত্ব, কর্তব্য এবং দায়বদ্ধতা জীবনযাপনের মাধ্যমে ছাত্রদেরকে অকুণ্ঠভাবে আমরা নিঃস্বার্থ ত্যাগের মাধ্যমে, সেবাদান করার মাধ্যমে, বিদ্যাদানের মাধ্যমে এই স্কুলটাকে গৌরবান্বিত করে তুলবেন, এটাই আমার শেষ আশা। তারাপদ ভৌমিক, প্রাক্তন প্রধান শিক্ষক, দক্ষিণ ময়না হাই স্কুল।
গত 31শে মে 2024 আমাদের প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয় উনি ওনার কর্মজীবন থেকে অবসর নিয়েছেন। গ্রীষ্মাবকাশের জন্য আমরা সেই অনুষ্ঠান তখন করতে পারিনি, আজকের দিনের জন্য সেই অনুষ্ঠানটা আমরা আয়োজন করেছি। আর উনি যে পথ নির্দেশিকা দিয়েছেন বিদ্যালয়কে পরিচালনার জন্য এবং আমাদের বিদ্যালয়কে আরও উন্নত করার জন্য যে সমস্ত নির্দেশিকা দিয়েছেন সেগুলি আমরা মেনে চলার চেষ্টা করব। ওনার প্রতি আমরা দায়বদ্ধ এবং কৃতজ্ঞ।
আপনার নাম?
আমার নাম ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, দক্ষিণ ময়না হাই স্কুল, তুষারকান্তি মাঝি।
আজকে আমাদের কাছে অত্যন্ত দুঃখের দিন। আমাদের যে প্রধান শিক্ষক মহাশয় ছিলেন শ্রদ্ধেয় তারাপদ ভৌমিক মহাশয়, উনি 31/5/2024 ওনার শিক্ষকতার কর্মজীবন থেকে, প্রধান শিক্ষকের কর্মজীবন থেকে অবসর নিয়েছেন। উনি 16 বছর এখানে ছিলেন, নিষ্ঠার সঙ্গে, দায়িত্বের সঙ্গে ওনার কর্তব্য উনি পালন করেছেন। আমাদের এবং ছাত্রছাত্রীদের সমস্ত কাজ উনি ভালোভাবে করেছেন। আমাদের ওনার প্রতি কোনো অভিযোগ নেই। আমাদের সঙ্গে বন্ধুত্বের মতো উনি সময় কাটিয়েছেন। এই বিদ্যালয়কে এগিয়ে নিয়ে গেছেন উত্তরোত্তর। আমরা আশা করব বিদ্যালয়ের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, সহকর্মীদের পক্ষ থেকে আগামী দিনে ওনার জীবন যেন আরো ভালো কাটে, ওনার সুস্থ ও নিরোগ জীবন আমরা কামনা করছি। মানস কুমার সামন্ত, দক্ষিণ হাই স্কুল শিক্ষক, ইতিহাস বিভাগ।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5,000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইপেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, বলাইপন্ডা। Mobile number 7865923110 এবং 8609596220।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।